আমরা এখন শিখব FourierSeries, যেটা আমাদের এই অধ্যায়ের নামটাই FourierSeries বা ফুরিয়ার ফাংশন। তো এই পৃষ্ঠা বা আমরা যদি এই FourierSeries এই সংজ্ঞাটা যদি না জানি বা না শিখি, আসলে এই অধ্যায়ের কোনো অঙ্ক, কোনো গাণিতিক সমস্যা যাই বলি না কেন আমাদের দ্বারা কিছুই শেখা সম্ভব হবে না। তো আসো আমরা এখন ফুরিয়ার সিরিজটা শিখে নিই। এটা আমার তোমাদের মনে রাখতে হবে এবং মুখস্থ করে ফেলতে হবে, একবারে টাটকা মুখস্থ, ঠিক আছে, আমাদের ভবিষ্যৎ অঙ্কগুলোর জন্য। তো আসো FourierSeries. লেট মানে ধরি, function of x be defined মানে সংজ্ঞায়িত, in the interval minus pi থেকে প্লাস পাই। বলা হলো যে একটা ফাংশন এফ এক্স যেটা তোমার সংজ্ঞায়িত, কিসে সংজ্ঞায়িত? In the interval minus pi to pi, মানে মাইনাস পাই থেকে প্লাস পাই, এটা হলো তার ব্যবধি বা রেঞ্জ, ইন্টারভেল হলো ব্যবধি আর কি। With period two pi, period সম্বন্ধে একটু আগে বলেছি, মানে যেই মানে সে ফাংশনটার মান অপরিবর্তিত থাকে। Period two pi which can be expanded, which can be expanded মানে যেটাকে বিস্তৃতি করা যায় ইন এ ট্রিগোনোমেট্রিক সিরিজ, একটা ত্রিকোণমিতিক সিরিজে। আসলে ওই আমাদের ওই যে ত্রিকোণমিতিক সিরিজটা এখানে লেখা হয়েছে দেখো, এফ ফাংশন অফ এক্স দিয়া। আমি আবার বলতেছি, let function of x be defined in the interval minus pi to plus pi with period two pi, এই টু পাই পিরিয়ডের মধ্যে which can be expanded, যেটাকে বিস্তার করা যায় ইন এ ট্রিগোনোমেট্রিক সিরিজ, একটি ত্রিকোণমিতিক সিরিজে, that is I E দিয়ে আমি আমরা বুঝাই that is. তোমরা এখন ফোর্থ ইয়ারে পড়ো, এগুলা তোমরা জানো আমি আশা করি, এটা দ্বারা বোঝা, অর্থাৎ function of x is equal to a naught by two, a naught by two plus summation n equal to one to infinity a n cos n x plus b n sin n x. Function of x equal to a naught by two plus summation n equal to one to infinity, এটা কিন্তু সামেশন তোমরা জানো, এখানে একটা ব্র্যাকেট, এখান থেকে এখান পর্যন্ত, a n cos n x plus b n, এনটা কিন্তু একটু নিচে, sin n x, এটা নাম দিলাম সমীকরণ নম্বর ওয়ান। এই then one is called Fourier series, মানে এই ত্রিকোণমিতিক সিরিজটাকে এই ত্রিকোণমিতিক সিরিজটাকে আমরা FourierSeries বলবো যখন হোয়ার যেখানে এ নট. আমরা এখন শিখব FourierSeries, যেটা আমাদের এই অধ্যায়ের নামটাই FourierSeries বা ফুরিয়ার ফাংশন। তো এই পৃষ্ঠা বা আমরা যদি এই FourierSeries এই সংজ্ঞাটা যদি না জানি বা না শিখি, আসলে এই অধ্যায়ের কোনো অঙ্ক, কোনো গাণিতিক সমস্যা যাই বলি না কেন আমাদের দ্বারা কিছুই শেখা সম্ভব হবে না। তো আসো আমরা এখন ফুরিয়ার সিরিজটা শিখে নিই। এটা আমার তোমাদের মনে রাখতে হবে এবং মুখস্থ করে ফেলতে হবে, একবারে টাটকা মুখস্থ, ঠিক আছে, আমাদের ভবিষ্যৎ অঙ্কগুলোর জন্য। তো আসো FourierSeries এ নট, ওই যে আমরা ত্রিকোণমিতিক সিরিজের ডেফিনেশনে পড়ছিলাম A naught, A N, B N, এগুলা কনস্ট্যান্ট। তো এ নটের মানটা কি বলতেছে, যখন A naught is equal to, এগুলাকে আবার ফুরিয়ার সহগও বলে, এগুলো একটু একটু পরে বলবো আমি। যখন A naught equal to one by pi integration minus pi থেকে প্লাস পাই, দেখো এটাই সেই পিরিয়ড, এটাই সেই পিরিয়ড ওই যে আমরা প্রথমেই বললাম যে মাইনাস পাই থেকে প্লাস পাই, আর এই যে মাইনাস পাই থেকে এটা হলো লোয়ার লিমিট, এটা হলো আপার লিমিট। তোমরা জানো ইন্টিগ্রেশনের এটা লোয়ার লিমিট, এটা আপার লিমিট। তাহলে one by pi integration minus pi to plus pi function of x dx, এটা হলো এই নটের মান, এটা মুখস্থ করে ফেলতে হবে। এরপরে আসো এ এন এর পরিচয়টা আর বি এন এর পরিচয়টা। এ এন এর পরিচয়টা হলো A N equal to one by pi integration minus pi থেকে plus pi function of x cos n x dx, এটা হলো এ এন এর পরিচয়। বি এন এর পরিচয় হলো one by pi minus pi to plus pi function of x sine n x dx. Here A naught, A N, B N are Fourier constant, এগুলাকে আমরা বলবো ফুরিয়ার কনস্ট্যান্ট। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। তাহলে আমাদেরকে এই FourierSeries কাকে বলে, ডেফিনেশন এবং এই ফুরিয়ার সহগের মানগুলা একেবারে ভালোভাবে শিখতে হবে এবং মুখস্থ করে ফেলতে হবে। তাহলে আমরা সামনের দিকের আলোচনাগুলায় আর আশা করি আমাদের কোনো অসুবিধা হবে না।